বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আলমাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আলমাদিনা নার্সারি আপনাদের মাঝে নিয়ে আসলো নতুন একটি ভিডিও, যা চমৎকার অনেক সুন্দর লাগবে আপনাদেরকে দেখতে। সম্মানিত দর্শক, যে গাছগুলি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হাইব্রিড খাটো জাতের সিঙ্গাপুরি বারোমাসি সুপারি চারা। যাদের এই সমস্ত গাছ প্রয়োজন, 1 থেকে 1.5 বছর বা 2 বছরের মধ্যেই ফলন নিতে চাচ্ছেন, বাণিজ্যিকভাবে পুকুর পাড়ে বিভিন্ন স্থানে রোপণ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই খাটো জাতের হাইব্রিড সুপারি চারাগুলো নিতে পারবেন। আমরা জাত গ্যারান্টি দিয়ে এই গাছগুলি কিন্তু আপনাদের মাঝে পাঠিয়ে দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের সাথে দেশ এবং প্রবাস থেকে যোগাযোগ করে এই গাছগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে প্রত্যেকটি গাছ সুস্থ সবল এবং আদর্শ চারা। এই গাছগুলি রোপণ করবেন, আপনাদেরকে 1.5 থেকে 2 বছর এর মধ্যেই কিন্তু প্রত্যেকটি গাছে ফলন আসা সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি আলমাদিনা নার্সারি একটি ঐতিহ্যবাহী বিশ্বস্ত নার্সারি। এখানে ফোন দিলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। সঠিক যে জাতগুলি আপনারা চাবেন সেই জাতের গাছগুলি কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি আমরা। সম্মানিত দর্শক, এই যে দেখেন কাঠ বের হয়েছে, শিকড় বের হয়েছে, একদম গঠনমূলক সুস্থ সবল গাছ। যাদের প্রয়োজন দেরি না করে এখনই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে বিভিন্ন জাতের সুপারি চারা পাবেন, হাইব্রিড খাটো জাতের পাঙ্গা পাবেন, আর সিঙ্গাপুরি পাবেন, বার্মায় পাবেন। সম্মানিত দর্শক, হাজারি সুপারি চারা পাবেন, বিভিন্ন জাতের সুপারি চারা।